তৃণমূলকে বিসর্জন দেবেন, নবান্ন থেকে তার পতন ঘটবেই ঘটবে, আর এই নবান্নের 14 তলা থেকে তাকে গঙ্গায় বিসর্জন দেবে বাংলার মানুষ।
বাংলাকে এরা পশ্চিম বাংলাদেশ বানানোর জন্য যে পরিকল্পনা তৈরি করছে,
বদলা নয় বদল চাই।
বেকারত্বের যন্ত্রণায় মানুষ জর্জরিত।
গোটা রাজ্যে যে লড়াই চলছে তারই এটা একটা প্রতিচ্ছবি।
পশ্চিমবঙ্গের মানুষ পরিত্রাণ চাইছে, পরিবর্তন চাইছে।
পরিবর্তনটা খুবই দরকার।
বাংলায় সেইভাবে সুশাসন দেওয়ার জন্য নতুন একটা সরকার দরকার।
পরিবর্তন হবেই হবে, 26-এ তৃণমূলের বিসর্জন হবে, কোনো মাইকা লাল নেই যে আটকাতে পারবে।
পরিবর্তন সভার লক্ষ্য বলতে গেলে এখন গোটা পশ্চিমবাংলার সমস্ত মানুষের, শ্রমিক, কৃষক, খেটে খাওয়া মানুষ, দিনমজুর, স্কুল মাস্টার থেকে আরম্ভ করে ছাত্র, যুব যারা আছে, সমস্ত মানুষের একটাই লক্ষ্য যে পরিবর্তন চাই, পরিত্রাণ চাই। সেই লক্ষ্যটাকে একমাত্র রাজনৈতিক দল BJP, আমরা Bharatiya Janata Party, বিধানসভার ভেতরে আমাদের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারীর নেতৃত্বে, বিধানসভার বাইরে আমাদের রাজ্য সভাপতি মাননীয় শমীক ভট্টাচার্যের নেতৃত্বে গোটা রাজ্যে যে লড়াই চলছে তারই এটা একটা প্রতিচ্ছবি।
এই রাজ্যের পরিবর্তন অবশ্যই দরকার। যদি পরিবর্তন না হয় তাহলে আগামী প্রজন্ম অনেক পিছিয়ে যাবে। এই জন্য পরিবর্তন যাত্রা সভা থেকে আমরা মানুষের কাছে এটা মেসেজ দিচ্ছি, পরিবর্তনটা খুবই দরকার।
আমাদের সারা পশ্চিমবঙ্গ জুড়ে প্রত্যেকটি শক্তিকেন্দ্রের বিভিন্ন বুথে পথসভা চলছে। শুধু আজকে বাইনানে পথসভা হচ্ছে তা নয়, সারা পশ্চিমবঙ্গ জুড়েই প্রায় এক মাস ধরে পথসভা চলছে। এই গত আগামী 31 তারিখ আমাদের এই পথসভা শেষ হবে। বাইনানেও হচ্ছে। পশ্চিমবঙ্গের মানুষ পরিত্রাণ চাইছে, পরিবর্তন চাইছে। সেই পরিবর্তনের লক্ষ্যেই এই তৃণমূল সরকারকে উৎখাত করতে আমাদের এই পথসভা। আমরা চাই তৃণমূলের বিসর্জন এবং আগামী দিনে একটি নতুন সরকার হবে, যেই সরকার গণতান্ত্রিক পদ্ধতিতে মানুষের জন্য কাজ করবে, খেটে খাওয়া মেহনতি মানুষের জন্য কাজ করছে, শ্রমিক কৃষকদের জন্য কাজ করবে এবং সাধারণ মানুষের জন্য কাজ করবে এবং একটা সুস্থ গণতান্ত্রিক পরিবেশ পশ্চিমবঙ্গে ফিরিয়ে আনার জন্যই আমাদের এই পরিবর্তন সভা।
গোটা রাজ্য জুড়ে যেভাবে সাধারণ মানুষের ওপর আক্রমণ নামিয়ে এনেছে, আজকে কোনো গণতান্ত্রিক অধিকার নেই মানুষের, কথা বলার অধিকার নেই, মত প্রকাশের অধিকার নেই। আজকে রাজ্যটাকে শ্মশান করে দিয়েছে, দেউলিয়া করে দিয়েছে। দেনা করতে করতে 7.5 লক্ষ কোটি টাকা দেনা করেছে। এক একটা মানুষের পিছনে 70,000 টাকা করে দেনা, যেটা বামফ্রন্টের আমলে ছিল 15,000 টাকা করে, এখন হয়েছে 70,000 টাকা করে দেনা। এবং শুধু তাই নয়, আগে পরিযায়ী বামফ্রন্টের আমলে পরিযায়ী শ্রমিকের সংখ্যা ছিল 15,000, 15 লক্ষ, এখন হয়েছে 70 লক্ষ। অতএব বেকারত্বের যন্ত্রণায় মানুষ জর্জরিত, দুর্নীতিতে আকুণ্ঠ ডুবে রয়েছে একদম নিচু স্তর থেকে ওপর স্তর পর্যন্ত। যেমন পঞ্চায়েত স্তরে দুর্নীতি হচ্ছে, তেমন রাজ্য লেভেলে যে মন্ত্রীরাও তারা দুর্নীতি করেছে এবং এই দুর্নীতির দায়ে একের পর এক মন্ত্রীরা জেল খেটেছেন, আপনারা দেখেছেন। আজকে গোটা রাজ্যটাকে শ্মশান করে দিয়েছে, কর্মসংস্থানের জায়গাটা সংকুচিত হয়েছে। আজকে বেকারত্বের জ্বালা থেকে মুক্তি পেতে গেলে আর বাংলার মধ্যে সুশাসন প্রতিষ্ঠা করতে গেলে, দুর্নীতিমুক্ত সরকার করতে গেলে, মহিলাদের নিরাপত্তা দিতে গেলে তাহলে আজকে পরিবর্তন দরকার। পরিবর্তন হবেই হবে। 26-এ তৃণমূলের বিসর্জন হবে, কোনো মাইকা লাল নেই যে আটকাতে পারবে। কারণ জনগণ, পশ্চিমবাংলার জনগণ, জাগ্রত জনগণ, তারা জেনে গেছেন যে এবং তৃণমূলকে বিসর্জন দেবেন, নবান্ন থেকে তার পতন ঘটবেই ঘটবে। আর এই নবান্নের 14 তলা থেকে তাকে গঙ্গায় বিসর্জন দেবে বাংলার মানুষ গণতান্ত্রিক পদ্ধতিতে।
আজকের এই পরিবর্তন সভা থেকে যে বার্তাটা আমরা মূলত দিতে চাইছি সেটা হচ্ছে, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে এই যে একটা ঢেউ উঠেছিল, পরিবর্তন চাই, বদলা নয় বদল চাই, সেই বদলা নয় বদল চাইয়ের পরিবর্তে কী জুটেছে? বদলের পরিবর্তে বদলাটাই বেশি জুটেছে। বিরোধী দলের যারা যারা রাজনৈতিক কর্মীরা রাজনৈতিকভাবে লড়াই করতে নেমেছে, তাদের প্রত্যেককে ঘরে কোণঠাসা করে রাখার চেষ্টা হয়েছে। আমরা তাই বলছি, যত মারবে তত বাড়বে। এই বাড়ার পরিকল্পনা আজকে থেকে নয়, বহুদিন থেকেই চলছে। এবং 2021-এর পরে যে নির্যাতন মানুষ সহ্য করেছে, যে নির্যাতন মানুষ দেখেছে, 2018 সালের পঞ্চায়েত নির্বাচন যেভাবে অবাধ লুণ্ঠন হয়েছে, তার প্রতিবাদে মানুষ গর্জে উঠেছে। এবং পশ্চিমবঙ্গে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের মধ্য দিয়ে আমরা যেভাবে বিগত দিনগুলোতে আমরা কাটিয়ে এসেছি, আজকে পশ্চিমবঙ্গ বুঝতে পারছে, পশ্চিমবঙ্গবাসী প্রত্যেকেই বুঝতে পারছে যে দিদিকে চাই মানে এইরকম দিদি নয়, আমরা প্রকৃত দিদি চেয়েছিলাম, সেই দিদির অভাব ঘটে গেছে। সেই দিদি এখানে নারী নির্যাতন থেকে শুরু করে যেগুলো আমরা আমার সতীর্থরা বললেন সেই রকমই চলছে। তো এখানে পট পরিবর্তনের পট পরিবর্তন চাই আমরা, বদলাও চাই এবং বদলও চাই। আমাদের এই বদল আগামী দিনে সুশাসন ফিরিয়ে আনবে, এটাই আমাদের প্রত্যাশা। যতদিন না এই সুশাসন আমরা ফিরিয়ে আনতে পারছি, BJP এখানে মরবে না, বরং আরও বাড়বে।
এই পরিবর্তন সভা ভারতবর্ষে যেভাবে Narendra Modi র সরকার বিশ্বের দরবারে একটা প্রতিষ্ঠিত সরকার হিসাবে চিহ্নিত হয়ে গেছেন, তার সঙ্গে সঙ্গে বাংলার মানুষ পরিত্রাণ চাইছেন মমতা ব্যানার্জির সরকারের কাছ থেকে। আজকে ভারতবর্ষের যে 20টা রাজ্যে যেভাবে ক্ষমতাসীন হয়ে ভারতবর্ষের মানুষকে সুশাসন দিচ্ছে, বাংলায় সেইভাবে সুশাসন দেওয়ার জন্য নতুন একটা সরকার দরকার, যে সরকার শিক্ষাক্ষেত্রে দুর্নীতি থাকবে না, মানুষের অধিকার থাকবে এবং পরিযায়ী শ্রমিক বাংলা থেকে যাবে না, বাংলায় তার নিজের কর্মসংস্থান ফিরে পাবে। বাংলার মানুষের যে কর্মসংস্থান তৈরি করার জন্যে যে প্রয়াস Narendra Modi নিয়েছেন এবং আমাদের ভারতবর্ষের যে BJP শাসিত সরকারগুলো চলছে তার যে সুশাসন, সেই সুশাসনকে বাংলায় প্রতিষ্ঠিত করতে হবে। আগামী দিনে বাংলাতে যদি এই সুশাসন না ফিরে আসে, মমতা ব্যানার্জি সরকার যদি আবার 26-এর সরকার হয়, তাহলে বাংলাকে এরা পশ্চিম বাংলাদেশ বানানোর জন্য নিয়ে যে পরিকল্পনা তৈরি করছে, তার জন্য আমাদের প্রয়াস লড়াই চলছে। আগামী দিনে সাধারণ মানুষের কাছে আমরা করজোড়ে আবেদন করছি, বাংলার মানুষকে মুক্তি দিতে হবে, বাংলা সোনার বাংলা তৈরি করতে হবে, যে বাংলাতে কবি থেকে মানে কাব্যিক থেকে সাহিত্যিক থেকে যারা প্রতিষ্ঠিত হয়ে গেছে, বাংলা ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের মূল প্রেক্ষাপট ছিল। আজকে বাংলাকে নতুন জায়গা দিশা আনতে হবে। এই যে দিশা আনতে গেলে একমাত্র ভাজপা সরকার দরকার, আর আগামী দিনে Narendra Modi র হাত শক্ত করতে গেলে বাংলায় একমাত্র BJP সরকার দরকার। এই আশা, এই আকাঙ্ক্ষা সকলের কাছে আমাদের আবেদন। সমস্ত মানুষ তৈরি হয়ে গেছে, বাংলার প্রান্তে প্রান্তে মহল্লা মহল্লায় সবাই তৈরি হয়ে গেছে। শুধু সময়ের অপেক্ষা। আমরা BJP সরকার প্রতিষ্ঠিত করবার জন্য যে প্রয়াস চালিয়েছি, সকল মানুষকে আমরা আগতভাবে স্বাগত জানাই।